Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটি 34 দিনের কালেকশন নিয়ে, এশা মার্জার এটি 34 দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির 34 দিনের কালেকশন নিয়ে, neelchokro এই মুভির 34 দিনের কালেকশন নিয়ে, insaaf এই মুভির 34 দিনের কালেকশন নিয়ে, তাণ্ডব এই মুভির 34 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দিই, global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। ফ্যামিলি সাপোর্ট করলে মুভি লাইফ টাইম কালেকশন আরও বেটার আসবে, কারণ আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে রেকর্ড জয় করতে সক্ষম হবে। আপনি জানিয়ে দেই, তাণ্ডবের মতো মুভি যেটি বাংলাদেশে 100 কোটি টাকা প্লাস বিজনেস করতো, মুভিটি পাইরেসির কারণে পিছিয়ে গিয়েছে, কিন্তু তারপরেও মুভিটি জয় করেছে। এটি বাংলাদেশের ইতিহাসে সেকেন্ড হাইস্ট গ্রোসিং ফিল্ম হয়ে গিয়েছে। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির লেটেস্ট আপডেট এবং বক্স অফিস কালেকশন জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো টগর নিয়ে বাঁচল 1 কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং বক্স অফিসে মুভিটি একটি রানিং কালেকশন করছে। যদি বাংলাদেশের দর্শক সাপোর্ট করে, টগর মুভি লাইফ টাইমে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। বর্তমানে মুভির কালেকশন কমে এসেছে, কিন্তু আমরা শুরুর দিকেই বলেছিলাম মুভিটি বক্স অফিসে রেকর্ড জয় করতে পারে, কারণ এটি অলরেডি আদর আজাদ স্যারের ক্যারিয়ারের একটি ব্লকবাস্টার হয়ে গিয়েছে। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 1 কোটি 58 লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে। যদি বাংলাদেশের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করে, অবশ্যই বক্স অফিসে মুভিটি 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। এখন কথা বলবো এশা মার্জা নিয়ে বাঁচল 1 কোটি টাকা। লিড হলো আজমির হক বাদন ম্যাম, এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। বাদন ম্যাম অভিনীত এশা মার্জার পজিটিভ রিভিউর সাথে রিলিজ হলো, কালেকশন খুবই কম এসেছে, কারণ আমরা আশা করেছিলাম বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে একটি ব্লকবাস্টার কালেকশন করবে। এশা মার্জারের লাইফ টাইম কালেকশন 2 কোটি প্লাস হবে, কিন্তু বর্তমানে কালেকশন কমে এসেছে। এর প্রধান কারণ আপনি জানিয়ে দেই, মুভিটি বেশি সিনেমা হল পায়নি, পজিটিভ রিভিউ পেলেও কালেকশন তার জন্যই কম এসেছে। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 89 লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন, দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন লেগেছে এবং লং টাইমে কত টাকা আয় করে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন 2 কোটি টাকা প্লাসও আসতে পারে, কিন্তু অবশ্যই তাহলে মুভিকে আরও ভালোভাবে রান করতে হবে। কিছু সিঙ্গেল স্ক্রিন এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভিটি চলছে, কিন্তু বর্তমানে মুভির কালেকশন অনেক বেশি কম এসেছে।
এনগদল্প উৎসব নিয়ে বাজেট হলো 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। মুভিটি লং টাইম রান করতে পারে, দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করবে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে 15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। উৎসব খুবই পজিটিভ রিভিউর একটি মুভি, বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, এত পজিটিভ রিভিউ, ভালো কালেকশন, ওভারসিজ মার্কেটে রেকর্ড আয়, সব কিছু মিলিয়ে উৎসব কিন্তু দারুণ কালেকশন ডে বাই ডে করছে। এটি জাহিদ হাসান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে ভালো মুভি এবং এবারে কোরবানিতে কিন্তু তাণ্ডবের সাথে এই মুভিটি ভালোই টক্কর দিয়েছে। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 35 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 8 কোটি 58 লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন, দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। দর্শকরা সাপোর্ট করলে হতে পারে উৎসবের life time collection easily box অফিসে একটি ভালো কালেকশানে হবে। দর্শকদের সাপোর্ট ভালোবাসা পেলে এরকম মুভি কিন্তু বক্স অফিসে 20 কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। মুভিটি কি পারবে বক্স অফিসে 15 থেকে 20 কোটি টাকা প্লাস বিজনেস করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। এনগদল্প neelchokro নিয়ে বাজেট হলো 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আরিফিন শুভ স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। neelchokro মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে, কিন্তু আরিফিন শুভ স্যারের বর্তমানে যেরকম মার্কেট সেই অনুযায়ী মুভিটির কালেকশন অনেক কম। কারণ আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিসে কমপক্ষে একটি দারুণ কালেকশন করবে। এক্সপেকটেশন ছিল যে বক্স অফিসে মুভিটি 3 থেকে 3.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু এখনও মুভির কালেকশন অনেক কম। লং টাইম রান করলেও মুভিটি আশানুরূপ সেরকম কালেকশন নাও দিতে পারে। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 43 লক্ষ টাকা। আপনারা যদি এখনও neelchokro না থাকেন, দেখবেন আরিফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলো মুভিটিকে পারবে বক্স অফিসে তেমন আয় করতে বা বক্স অফিসে একটি মেগা ব্লকবাস্টার হতে। নীলচক্রর মতো মুভি যদি দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পায়, হতে পারে লাইফ টাইমে মুভিটি 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এনগদল্প insaaf নিয়ে বাজল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। insaaf মুভিটি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। ফ্যামিলি জনস এই মুভিকে সাপোর্ট করেছে। আপনি জানিয়ে দেই, শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার অভিনীত insaaf মুভিটি কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছিল। অ্যাকশন ড্রামায় মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছিল। মুভিটিও খুবই ভালো পজিটিভ রিভিউ পেয়েছিল। কিন্তু সবচেয়ে বড় বিষয়, মুভিটি 10 দিনের পরে কালেকশন ড্রপ দেখা দিয়েছে। যেখানে উৎসব এখনও দারুণ কালেকশন করেছে, সেখানে ইনসাফের কালেকশন ডে বাই ডে কমে এসেছে।
নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 4 কোটি 12 লক্ষ টাকা। আপনারা যদি এখনও ইনসাফ না থাকেন, দেখবেন শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার অভিনীত ইনসাফ মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে হতে পারে লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে একটি ভালো আসতে পারে, কারণ আমরা এক্সপেকটেশন করছি মুভিটি এখনও আরও 2 থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। তার মানে লাইফ টাইমে মুভির কালেকশন 6 কোটি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 34 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং বক্স অফিসে অলরেডি মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। মুভিটি লাইফ টাইমে 80 থেকে 85 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। তাণ্ডবের ওভারসিজ মার্কেটের কালেকশন ভালো, বাংলাদেশের কালেকশন ভালো। আমরা আশা করছি টোটালি ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি বেটার কালেকশন করবে। বিগ বাজেটের এই মুভিটি অলরেডি প্রোডাকশন হাউসের থেকে ব্লকবাস্টার ডিক্লেয়ার করা হয়েছে, তার মানে মুভিটি বাজেট রিকভার করতে সক্ষম হয়েছে। একটি 10 কোটি টাকা বাজেটের মুভি, যেখানে প্রোডাকশন হাউস কিন্তু এটিকে 25 কোটি টাকা বা 30 কোটি টাকা বাজেটও বলেছিল, সেখানে বাজেট রিকভার করতে মুভিটি কত টাকা আয় করতে পারে এটি আপনারাই ভালো জানেন। নিজের 34 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 5 লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 30 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 74 কোটি 85 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন, দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে পুরোপুরি সাপোর্ট করবে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করবে, কারণ তাণ্ডবের এখন ওভারসিজ মার্কেটে কয়েকটি কান্ট্রিতে রিলিজ হওয়া বাকি রয়েছে, সেখানে রিলিজ হলে হতে পারে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। Taandob, Togor, Esha Murder, Utshob, Neelchokro, Insaaf এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? টগর কিন্তু বক্স অফিসে সাকসেসফুল, এশা মার্ডার এখনও সাকসেসফুল হয়নি, Utshob all time blockbuster collection করেছে, নীলচক্র এখনও সাকসেসফুল হয়নি, ইনসাফ ব্লকবাস্টার হয়ে গিয়েছে, যেখানে তাণ্ডব অলরেডি মেগা ব্লকবাস্টার হয়ে গিয়েছে। ধন্যবাদ।